Hello সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। Welcome to my channel with a fresh blog. সকালবেলা গেছিলাম পড়াতে, পড়িয়ে বেশ কিছু কাজ সেরে তারপর বাড়ি এসেছি। সকালবেলা আর ভিডিও অন করার একদমই সময় পাইনি, কারণ যে কাজগুলো সেগুলো খুবই শর্ট টাইমের মধ্যে আর খুবই ইম্পর্টেন্ট কাজ ছিল, আর সেই জন্য সেখানে ভিডিও অন করাটা একদম অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হয়নি, তাই আমি অ্যাড করতে পারিনি ভিডিওটা। সেই জন্য আমি ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখনও বেশ কিছু কাজ আছে, আর একটা তার সাথে ইনভিটেশনও আছে, আমরা বাড়ির সবাই যাব একটা শ্রাদ্ধ বাড়ি। তো না না একদমই ভেবো না যে আমি শ্রাদ্ধ বাড়ি বলে সেজে গুজে শ্রাদ্ধ বাড়ির ভিডিও বানাচ্ছি, সেরকম কিছুই নয়। তো বাড়ির সবাই আমরা যাব। তো চলো আজকে থেকে, এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট হচ্ছে, কি করি না করি সবটাই শেয়ার করছি।
দেখো দাদু ঠাকুমা চলে যাচ্ছে, কারণ যেখানে কাজ হচ্ছে আর কি আমাদের খুব কাছের, তো একটা সমবেদনা থাকেই মানুষের, তাই আর কি।
চলে এসেছে ম্যাডাম, যাবে বলে আমাদের শ্রাদ্ধ।
আজকে আমাদের শ্রাদ্ধ বাড়ি আছে, আজকে আমাদের শ্রাদ্ধ বাড়ি আছে, তাই খাওয়া দাওয়া আছে, তাই একসাথে সবাই মিলে খেতে যাবো।
এদিকে তাকিয়ে বল, ফোন দেখছে। আরে দেখো পাশের বাড়ি ওই শয়তানিটা এসেছে আমাদের বাড়ি, পাশের বাড়ির ঝাঙ্কা। এ ঝাঙ্কা, মাম বল, বল মাম, এ মাম বল, মাম বল, বল মাম, বল মাম। আমার মা কালকে রাত থেকে শ্রাদ্ধ বাড়ি যাবে বলে কিছু খায়নি,
চলো। সব ঝুট ঝুট।
এই আমার বোনও কিছু খায়নি, ও
মানে ও কত কি মিথ্যে কথা বলবে আর বুঝতে পারছে না, ও বুঝতে পারছে না,
খায়নি, ও খায়নি। এবার এমন কালকে রাতের খাওয়া খাওয়া পুরো পুষ।
শুধু মিথ্যে কথা মিথ্যে কথা। রাতে আমরা খাওয়া দাওয়া করেছি, ও শুধু মিথ্যে কথা বলছে।
আর টাকলুটা দেখা গেল এই সুযোগে। নাটকটা এদের দেখেই শেখা উচিত, দুই মাই বেটির নাটক। তো চলো স্নান করি, রেডি হই, নইলে মা নিয়ে যাবে না। তো চলো টাটা।
তারপর দেখো এখানে স্নান টান করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। খুব একটা দূরে নয়, আমাদের বাড়ির থেকে ওই দু থেকে তিন মিনিট। আমার বোন আছে পেছনে, পিসিমণির মেয়ে রয়েছে, মা রয়েছে। তো সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি। আর বলছিলাম যে আমরা আবার শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে না ভাইরাল হয়ে যাই।
মা আর এই পুচু যাচ্ছি। বারোটার মতো বাজে, জানি না খাওয়া আরম্ভ হয়েছে কিনা, কিন্তু আমাদের খুব খিদে পেয়েছে, ওই জন্য চলে যাচ্ছি। গিয়ে বসে থাকবো, যখন খেতে দেবে খেয়ে নেবো। তো এই আর কি, চলো যাই, গিয়ে আবার দেখা হচ্ছে।
প্রায় চলেও এসেছি। দেখো ওই যেখানে খড় দেখা যাচ্ছে ওই পাশেই ওনাদের বাড়ি, যে আকাশি কালারের বাড়িটা, ওটা ওনাদের বাড়ি। তো আমরা যেখানে যাচ্ছি ওই দিদাটার মা মারা গেছে। তো আমাদের পাড়াতে তো সম্পর্ক, মানে রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু খুব কাছের সম্পর্ক। আমরা যখন ছোটো ছিলাম তখন থেকেই ওই দাদুদের সাথে আমাদের ভালো খুব সম্পর্ক। তো সেই জন্য সব ওনাদের সব কিছুতে আমাদের ইনভিটেশান থাকে, আর আমাদের সব কিছুতে আমরা ওনাদেরকে বলি। তো এই আর কি, ওই জন্য চলে এসেছি। ওই যে দাদুটা দেখতে পাচ্ছ, ওনাদেরই বাড়ি যাচ্ছি। তারপর দেখো কথা বলতে বলতে চলেও এসেছি ওনাদের বাড়িতে। এসে এসে দেখলাম অনেকে চলেও এসেছে। আর এই দেখো এখানে বসে রয়েছি সবাই মিলে। আর আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই আর কি মাদুর টাদুর পেতে দিচ্ছে বসার জন্য, কারণ আমরা একটু তাড়াতাড়ি গেছিলাম। দেখো শ্রাদ্ধ বাড়ি তো কী হয়েছে, শুধু তো কি আর খাওয়ার জন্য যাব? মানুষের তো একটা সমবেদনা, একটা মানুষকে হারিয়ে ফেলেছে, তো সেজন্য একটা দুঃখ খারাপ লাগা তো থেকেই যায়, যদিও ওনার বয়স হয়েছিল। তো তারপরে এই দিদাটা উনি ওখানে শ্রাদ্ধ বাড়িতে খাবে না, কারণ ওনার পুজো বা একাদশী কিছু ছিল, ওই জন্য উনি মিষ্টি খেয়ে ওখান থেকে চলে গেছিলো। তো আমরা যাওয়ায় উনিও বলছিল যে তোমরা মিষ্টি খাও, কিন্তু আমরা খাইনি। তো এই আর কি, সবাই মিলে বসে আছি, গল্প করছি, সবাই এসে ওনাকে প্রণাম করছে। ওই যে পাশে ফটো দেখো, ইনি হচ্ছে সেই দিদাটা যাকে আমরা হারিয়ে ফেলেছি, মানে আমরা যাদের বাড়িতে গেছিলাম ওই দিদাটার মা আর কি। জানো তো যখন আমি ছোটো ছিলাম, এই যে মারা গেছেন যিনি, উনি আমাকে খুব আদর করতো, হাম্পি খেতে বলতো, হাম্পি দে হাম্পি দে। তো দেখতে দেখতে মানুষটাকে হারিয়েও ফেললাম আমরা। তো এই বোন বসে আছে, দেখো আমার বোনকে কি কিউট লাগছে না, টাকলু হয়েছে বলে ওর তো লজ্জা লাগছে সবার সামনে টুপিটা খুলতে। আর যে দিদাটা চুল ঠিক করছে, ওনার মাই আর কি মারা গেছে, তো উনি মেয়ে, সেই জন্য তিন দিনে কাজ করছে আর আমাদেরকে ইনভাইট করেছে। আর এই যে দেখো আমি বসে আছি, পাশে ঠাকুমা আছে, পিসিমণির মেয়ে আছে, আর আমার দাদু আছে। অপেক্ষা করছি, গল্প করছি, তারপর খাওয়া দাওয়া হলে খাবো। তারপরে কিছুক্ষণ পর ওনারা ডাকলেন খাওয়া দাওয়ার জন্য, কারণ একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, কারণ আমার নাচের ক্লাস ছিল আর আমার পিসিমণির মেয়েরও পড়া ছিল, তাই একটু তাড়াতাড়ি গেছিলাম। খাওয়া দাওয়াটা উদ্দেশ্য ছিল না, আমি তো খেতে চাইছিলাম না, মা বলল চল, অ্যাকচুয়ালি বাড়িতে আবার রান্না করতে হবে তো আমার একার জন্য, সেই জন্য মা বলল ঠিক আছে বাদ দে, চল খেয়ে নে। অ্যাকচুয়ালি সব শ্রাদ্ধ বাড়িতে আমার খাওয়ার অভ্যেসটা নেই, কিন্তু এটা খুব কাছের বলে না গেলেই নয়, সেজন্য গেলাম বাড়ির কাছে। এখানে বসেও পড়েছি, আমি আমার বোন, পিসিমণির মেয়ে আর মা একটা চেয়ারে বসেছি, আর পেছনে আমার পিসিমণি। তো থালা দিয়েও দিয়েছে, জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওভাবে তো খাওয়া একদমই উচিত না, তাই জল দিয়ে পরিষ্কার করে নেওয়াটা অত্যন্ত দরকার। আর বোনকেও বললাম যে তুই পরিষ্কার করে নে। তারপরে একে একে ভাত দিল, তারপরে ভাতের পরে দিল শুক্তো। বিশ্বাস করো শুক্তোটা ভালো লাগেনি, শ্রাদ্ধ বাড়িতে অনেকে শুক্তো খেতেই যায়, কিন্তু এখানে বড়িটা কেমন কাঁচা কাঁচা নুন হয়েছিল, এত মশলা দিয়েছিল না রান্নায় কি বলবো। তারপর দিয়ে দিল ডাল, আর তার সাথে ছিল আলু ভাজা। বিশ্বাস করো, যে কোনো ইনভিটেশন বাড়িতে গেলে না ডাল আর আলু ভাজা দিয়ে আমার সবচেয়ে ভালো লাগে খেতে, আর আমি সবচেয়ে তৃপ্তি করে খাইও। ইনফ্যাক্ট আমার এখানেও ডাল আলু ভাজাটা সবচেয়ে ভালো লেগেছিলো। তারপর দেখো পড়ে গেছিলো মাছ, মাছের গ্রেভিটাও খুবই খারাপ লেগেছিলো খেতে, অত্যন্ত বেশি মশলাও দিয়ে দিয়েছিলো, কিন্তু মাছটা খারাপ ছিল না, মানে স্বাদে মাছের। তারপর পড়ে গেল চিকেন, চিকেনের গ্রেভিও আমি খাইনি, ওই একটু একটু করে খেলাম। তারপর চাটনি ছিল, পাঁপড় ছিল, আর সবশেষে ছিল দুটো করে মিষ্টি, বাট আমি একটাই মিষ্টি নিয়েছিলাম। তারপর জোগাড় নিয়ে সবার সঙ্গে একটু কথা বলে দেখা করে আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। আর পিসিমণিও আমাদের সঙ্গে চলে গেল, আমাদের সাথে আমাদের দাদুও বাড়ি চলে এলো একসাথে। সবাই মিলে গল্প করে করে যাচ্ছিলাম আর বলছিলাম যে কিছু না করে যদি ডাল আর আলু ভাজাটা করতো বেশি ভালো লাগলো। অ্যাকচুয়ালি বয়স্ক মানুষ বলেই আমরা গেছিলাম, এমনি সময় আমরা কিন্তু খুব একটা শ্রাদ্ধ বাড়ি যাই না। আর এই সবাই মিলে মানে পরিবারের প্রত্যেকটা মানুষ থাকলে আর কি কম বেশি হাসি ঠাট্টা আনন্দ তো হয়েই থাকে। জন্য একটু গল্প করে করে যাচ্ছিলাম, কিছু ফটোও নিলাম, আর তাড়াহুড়োও করছিলাম কারণ একটুখানি রেস্ট নিয়ে আবার বেরোতে হবে আমাকে, সেজন্য।
শ্রাদ্ধ বাড়ি থেকে এলাম, এসে একটু রেস্ট করলাম। রেস্ট করে আজকে শনিবার, একটু নাচের ক্লাসে যাব। আমার নাচের ম্যাম ফোন করেছিল, অ্যাকচুয়ালি যেতে বলছিল অনেক দিন ধরেই। তো আমার যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, সেভেন্থ ইয়ার কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য আমি একটু দু তিন সপ্তাহ রেস্টে ছিলাম। তো কত্থক তো কমপ্লিট, এবার ভাবছি যে কিছু তো আর একটা শিখতে হবে, কারণ নাচ তো বন্ধ দিলে চলবে না, ওটা তো ভালোবাসার জিনিস, আর শেখার তো কোনো শেষ নেই। ওই জন্য ভাবছি রবীন্দ্র নৃত্য বা নজরুল কিছু একটা শুরু করব। তো দেখা যাক কি শুরু করি। অনেকদিন পর যাচ্ছি, দু তিন সপ্তাহ হয়ে গেছে, প্রায় তিন সপ্তাহ তো হয়েই গেছে। ক্লাসে আন্টিকেও অনেকদিন দেখা হয়নি, তো ভালো লাগছে আজকে অনেকদিন পরে ক্লাসে যাচ্ছি। তবে ক্লাস করব না, এমনি কথা বলতে ঘুরতে যাচ্ছি একটু, এই আর কি। তো এখন এই তিনটে চল্লিশ মতো বাজে, আমি বেরোলাম সবে। তো চলো যাই।
দেরি হয়ে গেছিলো তো অনেকটা, ওই জন্য আমি একটা টোটো নিয়ে নিয়েছিলাম, আর হাঁটতে ভালো লাগছিল না, রোদ্দুরটাও পড়েছিল ভীষণ, ওই জন্য একটা টোটো নিয়ে নিলাম যাতে একটু কম সময়ের মধ্যে আমি পৌঁছে যাই আর ম্যামের সঙ্গে যাতে আমার দেখা হয়। তারপর চলেও এসেছি ক্লাসের কাছে। দেখো অনেকে চলে গেছে, আবার শেষ ব্যাচটা এখন আছে, অনেক মনে হচ্ছিলো যেন চলে গেছে, ভয় ভয় করে এলাম। আর এসে দেখি আন্টি এখানে ক্লাস করাচ্ছে। এরা হচ্ছে সেকেন্ড ইয়ার, মোটামুটি মিডিয়াম লেভেলের স্টুডেন্ট এরা।
নাচের ক্লাস থেকে এসে একটু রেস্ট নিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি। এখন ওই সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার মতো বাজে। এখন একটু আমি বেরোচ্ছি, একটু ফুচকা খাবো, অনেকদিন ফুচকা খাওয়া হয়নি।
বোন পড়তে গেছে, ওই জন্য ওকে আজকে নিয়ে যেতে পারছি না, আর ওর জন্য তো কিছুই অবশ্যই নিয়ে আসবো। তো চলো যাই, বেরোই, শেয়ার করছি তারপর।
প্রথমে গেছিলাম এই কাকুর কাছে। এই কাকু না খুব ভালো ফুচকা বানায়, মানে আমরা নর্মালি এনার কাছে এই এক দু মাস ধরে খাচ্ছি। আমাদের কলেজের সামনে ইনি আগে বসতো, মানে গ্র্যাজুয়েশানে যে কলেজে পড়তাম সেই কলেজের সামনে কাকু বসতো, তো ভালো লাগে সেজন্য চলে এসেছিলাম কাকুর কাছে খেতে। আর তারপর আমাদের এই ধরাবাঁধা দোকান, ঝুড়ো পকোড়া নি শ হিসেবে যেগুলো বিক্রি হয়। তো আজকে সারাদিনটা আমি এভাবেই কাটালাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ভালো থেকো।